ফ্রুটস আর এটা কি? এটা এই মানে মাঝারি সাইজের, হ্যাঁ একদম ছোট যদি কিছু থাকে।
ছোট ছোট ছোট
হ্যাঁ এই তো। এখানে মনে রাখবি এবার লক্ষ্মী পুজোর সময় এখান থেকেই আসবে।
লক্ষ্মী পুজো
দেখ পুরো শেষওয়ালা ডাল না, এটা এখন থেকে নিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে না লক্ষ্মী পুজো?
পুরো শীত। হ্যাঁ,
হ্যাঁ 1-2 মাস।
গাড়ি আসছে।
The right lane to take exit 743B, then use the right lane to take the Texas 99 North ramp.
ওখানে অনেক দূরে আছে।
সবাইকে welcome আজকের ব্লগে। আমি অনিন্দিতা নতুন আর একটা ব্লগের সাথে আবার হাজির হয়েছি। আজ রবিবার আর ছুটির দিন মানেই কিন্তু কিছু না কিছু কেনাকাটার থাকে। আর আজকে এখন আমরা বেরিয়ে পড়েছি হুস্টনের ওয়ার্ল্ড ফুড ওয়্যার হাউসে যাব বলে। বছর খানেক পরে বলতে পারেন প্রায় এখানে আমাদের আসা, কারণ আমাদের এখন নতুন বাড়ির থেকে এই জায়গাটার দূরত্ব এতটাই হয়ে গেছে যে সবসময় আর আসা হয়ে ওঠে না। তবুও এত দূরত্ব সত্ত্বেও এই দোকানে আসার একটাই কারণ, কারণ এখানে এলে মনে হয় না যে আমরা দেশের বাইরে কোথাও বাজার করতে এসেছি।
অবশেষে আমরা পেয়েছি মারিগোল্ড। অনেক দোকান ঘুরে অবশেষে আমরা এখানে এসে পেলাম। তো আমরা কি বালকে নিয়ে যাবো নাকি?
কটা দেবো? হ্যাঁ, পেয়ে গেছি, নিয়ে নাও।
পাওয়া যখন একবার গেছে নাকি?
আছে তো, অনেক আছে।
চারটে তা বলে?
হ্যাঁ হ্যাঁ, থাকবে তো।
চারটে? হ্যাঁ এটা ঠিকই, এটা রনর আমরাও ভালোবাসি, রনও ভালোবাসে।
এমনটা নয় যে বাড়ির কাছাকাছি আমাদের কোনো দেশি গ্রসারি নেই, তবে এখানে আসার কিন্তু একটাই কারণ, কারণ এখানকার শাকসবজি যতটা ফ্রেশ, তার সঙ্গে এখানকার এই যে এত কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ম্যানুফ্যাকচারিং ডেট একদম রেঞ্জের মধ্যে বা বলতে পারেন আপ টু ডেট করা থাকে, রিসেন্ট থাকে, কোনোটাই কিন্তু এক্সপায়ার হয়ে যায় না। এরকম কিন্তু আমাদের প্রচুর অভিজ্ঞতা রয়েছে। বাড়ির সামনের যে গ্রসারি শপগুলো রয়েছে সেখানে গিয়ে অনেক সময় জিনিসপত্র নিয়ে এসেছি, বাড়িতে এসে দেখেছি ও বাবা এ তো এক্সপায়ার হয়ে গেছে। তো এরকম মাঝে মধ্যে সমস্যায় পড়তে হয়। তবে এখানকার জিনিস বললাম, এরা কিন্তু পুরো যে জিনিসগুলো ইম্পোর্ট করে সবই কিন্তু একদম রিসেন্ট। আর তার সঙ্গে এই দোকানটাতে স্পেশালি আসার আরেকটা কারণ, যেখানে একই ছাদের তলায় শাকসবজি থেকে শুরু করে শুকনো গ্রসারির সমস্ত জিনিস, চাল ডাল, তার সঙ্গে এমনকি চিকেন মাটন সেটাও কিন্তু এই দোকানে আমরা পেয়ে যাই একসাথে। এরকম দোকান সত্যি বলতে ইন্ডিয়াতে গিয়েও কিন্তু এবার পাইনি, যেখানে একই ছাদের তলায় সমস্ত কিছু একসাথেই পাওয়া যায়। এখানকার আমেরিকান দোকানগুলোতে কিন্তু চিকেনের স্টক প্রচুর থাকে আর ভালোই পাওয়া যায়। তবুও কেন জানি না আমার এখানকার চিকেনের কোয়ালিটি কিন্তু একদমই অন্যরকম লাগে। আর এখানে ঠিক ওই মন মতন যেরকম আপনি পিস চান, কোনোটা কোয়ার্টার পিস, কোনোটা একদম দেখুন এই পিসটা যেন দেখেই মনে হচ্ছে যে রোস্ট তৈরি করার মতন একটা পিস। তো এরকম প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দর থাকে। জেনারেলি ওয়ালমার্ট বা কস্টকো বা বললাম অন্যান্য যে আমেরিকান শপগুলো, সেখানে বোনলেস আর উইথ বোন দু ধরনেরই কিন্তু আলাদা আলাদা করা থাকে। কিন্তু আমার স্পেশালি পছন্দ এই ধরনের মাংসগুলো, যেখানে ধরুন একটা হোল চিকেন আপনাকে ওরা টুকরো করে কেটে দেবে, কিন্তু আমেরিকান শপগুলোতে কিন্তু সেটা থাকে না। শুধুমাত্র ড্রামস্টিক পাবেন অথবা উইংস পাবেন, এরকম এক একটা কিন্তু আলাদা আলাদা করা থাকে। অবশ্যই হোল চিকেন তো সব জায়গাতে পাওয়া যায়। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর লোভনীয় সব মাংসগুলো একদম রেডি টু ইট অলমোস্ট করা আছে, সমস্ত মশলা টশলা দিয়ে ম্যারিনেট করা আছে। শুধুমাত্র বাড়িতে গিয়ে ওই মাইক্রোওভেন করুন বা সেটাকে তেলে সেকুন, যেভাবে করলেই হোক না কেন সেটা কিন্তু একদম খাবারের যোগ্য হয়ে যাবে। আর এবারে আপনাদের দেখায় এখানকার সবজিপাতির ভ্যারাইটি। শুধুমাত্র কিন্তু এখন বেগুনই আপনাদের দেখাচ্ছি, সেটাও দেখুন কত টাইপের রয়েছে। আর মোটামুটি প্রত্যেকটা সবজিরই কিন্তু এখানে যে দামগুলো আপনারা দেখতে পারবেন সেগুলো কিন্তু হচ্ছে এলবি প্রতি, মানে 450 গ্রামের দাম এখানে দেখানো হচ্ছে। আর মোটামুটিভাবে বলতে গেলে এই বেগুন, তার সঙ্গে যে সাদা পেঁয়াজ, লাল পেঁয়াজ সবই কিন্তু ওই মোটামুটি ধরে রাখুন 200 টাকা পার কেজি। তবে ভেন্ডির দাম একটু বেশি, 500 টাকার মতন। তার সঙ্গে 5 পিস এরকম বেশ বড় সাইজের রসুন, তার দাম কিন্তু প্রায় 120 টাকা। মোটামুটি সমস্ত ধরনের সবজি এখানে পাওয়া গেলেও কিছু কিছু রেয়ার, যেমন ধরুন এই কাঁচা হলুদ, যেটা ধরুন ওই সরস্বতী পুজোর সময় বিশেষ করে আমাদের দরকার হয়, অথবা ধরুন কাঁচা তেঁতুল, এগুলো পর্যন্ত কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। আর প্রত্যেকটা সবজির দাম এখানে আলাদা করে বলছি না, মোটামুটি সমস্ত যে ইন্ডিয়ান স্টোর সেগুলোর থেকে বলতে গেলে ওই $1 বা হাফ সেন্টস করে এখানে কমই। তবে সমস্ত ইন্ডিয়ান স্টোরে যে দুটো সবজি সবথেকে মহার্ঘ বলতে পারেন, সবথেকে বেশি দাম নেয়, সেটা হচ্ছে এক পটল, আর দ্বিতীয়ত হচ্ছে ঘি করলা, সেটা কিন্তু এখানেও দামি, তবে তুলনামূলকভাবে বললাম যে ওখানকার থেকে হয়তো $1 করে কমই। আর আরও একটা মজার ব্যাপার জানেন তো, যে এখানে কোনো সবজি পেতে গেলে আপনাকে ওই সিজনের জন্য ওয়েট করতে হয় না, সারা বছর ধরেই আপনি কিন্তু সমস্ত ধরনের সবজি এখানে সব সময়ই পাবেন। যেমন বলতে গেলে ধরুন এই যদি ফুলকপি বাঁধাকপি খেতে হয় আমাদের ওখানে, তাহলে আমাদেরকে হয়তো শীতকালের জন্য ওয়েট করতে হয়। যদিও এখন দেখতে পাচ্ছি যে অফ সিজনে অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু সেগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। তবে এখানে আপনি কিন্তু সারাটা বছর ধরে সব সবজি প্রায় একই দামে বলতে গেলে পেতে পারেন। আর তুহিন কিন্তু আজকে ভীষণ খুশি, ওর ফেভারিট পুঁই শাকটা আবার আরেকবার পেয়ে।
ওয়াও, পুঁই শাক পেলাম রে আজকে। হ্যাঁ, পুঁই শাক 3 টাকা pound.
কত করে দিচ্ছে পুঁই শাক এখন? 3 টাকা pound.
Wow wow, very good.
এক গাদা নিয়ে নিস না, বুঝে শুনে নে।
আমার খুবই ভালো লাগে ভাই, আমি নেবো।
মোচা নেবো নাকি?
বানাবি তুই মোচা?
হ্যাঁ, খাটতে হবে একটু।
ভালো, এটা না
হ্যাঁ, ওইটুকুই যথেষ্ট। হ্যাঁ।
মোচা, বড় মোচা তুই দেখ তুই।
না, অত বড় নেবো না, নিলে একটা ছোটো দেখে নিয়ে চলে যাবো।
এটা ভালো শক্ত পোক্ত আছে।
তুই কেন বড় মোচাতে যাচ্ছিস?
পার পিস পয়সা তুই,
ও, তুই আবার সে আমাকে খাটাবি পার পিস পয়সার জন্য।
পার পিসে পয়সা। ছোটোগুলো ভালো টেস্টি হবে না, বড় টেস্টি
তাই নাকি? বরঞ্চ উল্টো।
তাই নাকি?
হ্যাঁ
তাই না?
হ্যাঁ দে। আর আমি ইয়ে নেবো, ধনে পাতা নেবো।
যদিও এখানে এসেছিলাম চিকেন আর তার সঙ্গে কতগুলো কমন আইটেম নিতে, যেগুলো অন্যান্য ইন্ডিয়ান স্টোরগুলোতে এতদিন ধরে পাইনি, কিন্তু এই এত তাজা শাকসবজি দেখে সত্যি নিজেদেরকে কিন্তু আর কোনোরকমভাবে কন্ট্রোলে রাখা যাচ্ছে না। কি নেই এখানে, মানে আপনি যদি দেখেন এখানে পুঁই শাক থেকে শুরু করে পালং শাক, যে কোনো ধরনের পাতা শাক, আমি হয়তো অনেকগুলোর নামই জানি না, গাঙ্গুরা লিফ, তার সঙ্গে আরও বিভিন্ন ধরনের শাকসবজি পাতা, মানে পুরোটাই হচ্ছে এখানে গ্রিন পাতা, এই সেকশনটা পুরোটাই ভরা। মূলো শাক, তার সঙ্গে কুমড়ো শাক, পুদিনা পাতা, পাট পাতা, এমনকি মেথি পাতা, সমস্ত কিছু এই জায়গাটাতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই ওলকপি পাওয়া গেছে
হ্যাঁ
লাউ তাও যে কত টাইপের হতে পারে এই দোকানে না এলে কিন্তু বোঝা যেত না। নানান টাইপের লাউ, কোনোটা হয়তো বাংলা চাল কুমড়ো, কোনোটা এদেশের লাউ, কোনোটা একটু বড় সাইজের, বিভিন্ন টাইপের। আর এই সেকশনটা দেখুন কি সুন্দর কালারফুল, পুরোটাই কিন্তু এই বিভিন্ন ধরনের লঙ্কা দিয়ে ভরা। শুধুমাত্র ক্যাপসিকামের বিভিন্ন টাইপ, তার সঙ্গে বিভিন্ন টাইপের যে চিলি হয়, থাই চিলি, তার সঙ্গে আমাদের যে দেশি চিলি, নানান রকমের রয়েছে। আর এই জায়গাটাতে আরও দুটো জিনিস দেখে এখন একটু চমকেই গেলাম। এই দেখলাম চিচিঙ্গে, আর তার সঙ্গে এবার দেখছি এখানে কিছু ঝিঙেও পাওয়া যাচ্ছে। যদিও পেঁপে টেপে খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই বাড়িতে আমি ছাড়া আর কেউ খাবে না, সেই কারণে আর এগুলো নেওয়া হয় না। যদিও দুটো বিট নিয়ে নিলাম, কারণ সামনেই পুজো পুজো একটা সিজন আসছে, সেই সময় কিন্তু সুন্দর ভেজিটেবল চপ বানানো যাবে বাড়িতে।
এখানে। কত ডাব দেখ, প্রয়োজনে পাওয়া যায় না।
হ্যাঁ,
যখন ওই এখানে মনে রাখবি, এবার লক্ষ্মী পুজোর সময় এখান থেকেই আসবে।
এখান থেকে একবার নিয়ে গেছিলাম লক্ষ্মী পুজোর সময়।
দেখ পুরো শেষওয়ালা ডাব রয়েছে, দেখলি?
হ্যাঁ, পুরো শীষ ভালো, এই জন্য রেখেছিল।
এটা এখন থেকে নিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে না লক্ষ্মী পুজো? হ্যাঁ, 1-1.5 মাস। শাঁকালুও রয়েছে।
আর এখানে রয়েছে আমার ভীষণ পছন্দের ফলটি আতা, কিন্তু দাম দেখেছেন? ওরে বাবারে, $10 পার এলবি, মানে প্রায় 2000 টাকা কেজি। ইন্ডিয়াতেও কি এতটাই দাম? আর এখানে দেখুন বেশ সুন্দর ওই চাঁপা কলা, ঠিক যেরকম পুজোতে ঠাকুরকে নিবেদন করা হয় ঠিক সেরকমই পাওয়া যাচ্ছে। তার সঙ্গে আখ আর শাঁকালু দেখে তো আমার মনে হচ্ছে যে লক্ষ্মী পুজোর আগে আরও একবার আমাকে এখানে আসতেই হবে। শাকসবজির সঙ্গে এই ফলের সেকশনটাও কিন্তু একদমই ভরা। আর তার সঙ্গে এখানে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি আমের সাপ্লাই কিন্তু রয়েছে, যদিও বেশিরভাগই আম দেখতে পাচ্ছি এক একটা বক্সে এরকম বেশ কালো কালো হয়ে গেছে, মানে এগুলো হয়তো একদম শেষের দিকে এরপরে সাপ্লাই, এরপরে কিন্তু আর পাওয়া যাবে না। চট করে একটা বিরিয়ানির এসেন্স এখান থেকে নিয়ে নিলাম। নানান রকম এসেন্স রয়েছে, এগুলো মানে দেখলেই আমার হাত একদম নিষ্পিস করে মনে হয় এখান থেকে কিনে নিয়ে যায়, কিন্তু একটু নিজেকে কন্ট্রোলই করলাম, কারণ অনেক সময় কী হয় না বাড়িতে নিয়ে গেলেও কিছু হয়তো বানানো হয়ে ওঠে না, কিন্তু ওই ডেট এক্সপায়ার করে যায়। তবে হ্যাঁ, এগুলো কিন্তু ভীষণ দরকারি, কিছু না কিছু বাড়িতে যদি ধরুন কিছু মিষ্টি বানান বা যে কোনো ধরনের কিছু কাস্টার্ড বানান বা যে কোনো টাইপের কিছু ডেজার্ট বানানোর সময় কিন্তু এই এসেন্সগুলো কিন্তু ভীষণ কাজে লাগে।
তা আমরা এখানে কি কিনতে এসেছিলাম তুমি? শুধু হোল চিকেন কিনতে এসেছিলাম, তাই তো?
আমার জানা আছে, আমি আর তুই যখন বাজার করবো না।
এই যে শুধু একটা চিকেন কিনতে এসেছিলাম, হোল চিকেন, আর তার সঙ্গে যাচ্ছে এইটা। আরে ঠিক আছে, আর এক মাস তো আসবো না, এক দু মাস নাকি? হ্যাঁ, এক দু মাস তো আসবো না, এক দু মাসে এটা তো হবেই।
Is it?
সব থেকে বড় কথা বল, তুই এখানে ব্রিটানিয়া মারিগোল্ড পেলি তাহলে,
<laughs> That's a good thing, right?
আর তারপরে তেলটা অর্ধেক দামে পেলাম।
অর্ধেক দামে না, মানে কম দামে পেলাম,
মানে যাই হোক, তুই ওখানে $27 নিয়েছিলি, এখানে $16, $19, যাই হোক $8 মানেও তো অনেক, $8-9 মানেও অনেক।
$19।
তো এই হয়ে গেল আমাদের ঘোরা। আজকে ছিল আমার আর তুহিনের ঘোরার দিন, ঘুরে নিলাম আমরা দোকান বাজার সব করে, এরপরে বাড়ি ফিরবো, বাচ্চাদেরকে পার্টি থেকে তুলবো, তারপরে বাড়ি। পাশের বাড়িতেই হচ্ছে পার্টি, বেশি দূর নয়। হেল্প করবো?
না, ঠিক আছে,
একটু করি।
হ্যাঁ বেশি।
হ্যাঁ, রিনি রনকে এতক্ষণ আপনারা দেখতে পারেননি, কারণ ওরা কিন্তু আমাদের সঙ্গে আসেনি, আর ওরা এলে এতক্ষণ আমাদেরকে বাজার হাট করতেও দিত না। আজকে পাশের বাড়িতেই ঠিক আমাদের একজনের ছোট বাচ্চারই আর কি বার্থডে চলছে, তো ওদের দুজনের সেখানে নেমন্তন্ন ছিল, ওরা সেখানে গেছে, ওদেরকে ওখানে রেখেই আমরা এসেছিলাম। তাহলে চলুন এবার বাড়ি ফিরি।
পুরো ফ্লাওয়ার গার্ল লাগছে রিনি।
No, Mama, I made it.
তো তুই করলি না কেন ফেস পেন্টিং?
ও বললো চায় না।
তুই চাস না?
I don't like.
অনেক ছেলে করেছিল, একটা লেপার্ড হয়েছিল, ক্যাট হয়েছিল, রেড হোয়াইট আর ব্লু এর সাথে।
Let me do it.
কি করছিস, কি করছিস?
Can I do it?
ও দিদির ভিডিও করছে ও দেখ। ইয়েস, কি খেলি?
পিৎজা খেয়েছিলাম, চিপস খেয়েছিলাম।
জন্মদিন বেশ ভালোই কেটেছে দুজনের, ওরাও বেশ ভালো ছিল আর আমরা দুজনে শপিং করে আজকে বেশ ভালো সময় কাটালাম। যাই হোক, আজকের মতন তাহলে ব্লগটাকে এখানে শেষ করলাম। কেমন লাগলো গোটা ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, না ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ভালো থাকবেন সকলে।
Why did you pick the snake?
আরেকটা ছেলে ও স্নেক পিক করেছিল।
হ্যাঁ,
Because you love it.
এই ওই শুরু করেছে আবার ফটো তোলা রে, আমার সমস্ত মেমোরি শেষ করে দেবে। আর পুরো আমার ফোন ভর্তি সাপের ফটো এবার থাকবে। ইস মা গো মা, রেয়ান don't.
Well.